যশোর এমএম কলেজের ভিতরে পিঠা উৎসব অনুষ্ঠিত হবে, সেই উপলক্ষে দেখেন প্যান্ডেল তৈরি করা হচ্ছে। যশোর এমএম কলেজের ভিতরে শহীদ মিনারের একেবারে সামনেই এই পিঠা উৎসব অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে দাওয়াত রইল। বিভিন্ন ধরনের পিঠা এখানে পাওয়া যাবে, আপনারা সেই পিঠাগুলো খাইতে পারবেন এবং পিঠার স্বাদগুলো উপভোগ করতে পারবেন। এমএম কলেজের ভিতরে এই পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখুন কত সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে। এই প্যান্ডেলের ভিতরেই পিঠা উৎসব অনুষ্ঠিত হবে। আপনারা পিঠার খাওয়ার, সকলকে পিঠা খাওয়ার দাওয়াত রইল। আপনারা এসে ঘুরে যেতে পারেন যশোর এমএম কলেজের ভিতরে পিঠা উৎসবে।